গ্রামের আশেপাশের গ্রামের মানুষ দেখে ছুটি ছুটি করে খালি এরা ওই গ্রাম ছেড়ে ভাগতেছে। জিজ্ঞাসা করে আপনারা কোথায় যাচ্ছেন? বলে বাবা একটু পরেই এই সেনাবাহিনীরা আসবে, আমাদেরকে বাড়িঘর জ্বালিয়ে দিবে, আমাদেরকে বাইরে ফেলে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, কারা যেন এই শিব ডুবাইছে না কি করছে, হ্যাঁ এই জন্য এখন এক্ষুনি আসবে, এই জন্য আমরা চলে যাচ্ছি আগে আগে। তখন আমরা বুঝতে পারলাম যে আমাদের এই কাজের জন্যই তারা এই অবস্থা। ওই দিনই সারা বিশ্বে এমন আলোড়ন সৃষ্টি হইল যে ছয়টা আগের দিনের উনিশ তারিখে তিনটা জাহাজ এবং পরের একুশ তারিখে আরো তিনটা জাহাজ, এই ছয়টা জাহাজ ডুবানোর পরে পৃথিবীর কোনো দেশ পাকিস্তানকে আর গোলা বারুদ অস্ত্র দিয়ে সাহায্য করতে রাজি হয়নি এবং তখন থেকেই আমাদের স্বাধীনতা প্রায় নিশ্চিত হয়ে যায়। এবং এই কাজ আমি সম্পন্ন করার পর আমাকে আবার ফিরে যেতে হলো কলিকাতায়। ওইখানে গিয়ে আমি সাংবাদিক সম্মেলন করলাম। তারপরে দেশ স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধুর নেতৃত্বে যখন ভোট বসল, কারা কারা কে কে দুঃসাধ্য কাজ সাধন করেছে তাদের লিস্ট ওনার হাতে গেল, বঙ্গবন্ধুর হাতে। বঙ্গবন্ধু নিজ হাতে আমাকে বীর বিক্রম উপাধি পাওয়া যে মেডেল তিনি আমার গলায় পরিয়ে দিয়েছেন। সেই স্মৃতি সেই স্মৃতি নিয়ে এখনো আমি বেঁচে আছি এবং আল্লাহ যতদিন বাঁচে আমি ওই স্মৃতিকে গ্রহণ করি, বাঁচে থাকবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সবশেষে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের অবনত শিরে সালাম ও সম্মান জানিয়ে বাংলার মেহনতি মানুষ এবং যারা এখানে উপস্থিত আছেন সবাই সবাইকে শ্রদ্ধা জানিয়ে এবং বাংলার স্বাধীনতাকে পৃথিবীর ইতিহাসে উজ্জ্বল রাখার পথে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকবেন। খুদা হাফেজ।